বন্ধুরা আমরা কিন্তু এখন হান্ডি গোস্ত খাবো নান রুটি দিয়ে। তো এই কারণে আমরা এসেছি। একটু দেখুন, আমি রেস্টুরেন্টের আউটলুকিংটা দেখাচ্ছি। এখানে কিন্তু আমার বোনরা আছে, বোন জামাইরা আছে, সবাই আছে। আজকে আমরা খুব এনজয় করবো, খুব এনজয় করবো। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা যাই হান্ডি গোস্ত খেতে। চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের আসলে অনেক রাত হয়ে গিয়েছে, তাই মানে ক্লোজের পথে রেস্টুরেন্টটা ক্লোজ করে দিচ্ছে। এরই মধ্যে আমরা এসেছি, তারপরও আসলে ওরা বলেছে ঠিক আছে কোনো সমস্যা নেই, আপনারা আসুন, আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার আছে। আর এই রেস্টুরেন্টে মানে হান্ডি গোস্তটা অনেকই টেস্ট, আমি এর আগেও খেয়েছিলাম। আজকে আমি আমার বোনদের নিয়ে এসেছি, ওদের টেস্টটা আমরা পরে জানবো, ঠিক আছে? ওরা আগে খেয়ে নেবে।
বলো শান্তি।
নাম বলো, কোথায় এসেছো?
শান্তি। আমরা লেসন এসেছি, আমরা এখন খাবার খাবো। আর
ওকে,
একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে
ওরে আল্লাহ।
দাও।
মামনি কি বলো, কোথায় এসেছো বলো?
আমরা এসেছি রেস্টুরেন্টে।
কি খাবে?
নান আর হাড্ডি গোস্ত।
হান্ডি গোস্ত, হ্যাঁ।
তাহলে আমরা এখন খাওয়ার প্রস্তুতি চলছে আমাদের, অর্ডার দিয়ে দিয়েছি, একটু পরেই চলে আসবে। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসলে খুবই সুন্দর করে লিখেছেন যে স্বাদে বাঙালিয়ানা, ঠিক আছে? এত সুন্দর একটা শব্দ ওরা এখানে ইউজ করেছেন, আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে এই ওয়ার্ডটা, স্বাদে বাঙালিয়ানা।
এই আমরা এমনি গিয়ে মাইমুনা যাইতেছি।